আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু 199 টাকার পার্টি ব্যাগ কালেকশন দেখাবো। এগুলো কিন্তু 199 টাকা করে পার্টি ব্যাগগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে, পুরো বাংলাদেশে দিচ্ছি। প্রতিটা ব্যাগের ভেতরে আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া আছে। প্রতিটা ব্যাগ সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের ভেতরে আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া আছে। এত সুন্দর সুন্দর ডিজাইনের সব পার্টি ব্যাগগুলো মাত্র 199 টাকা করে, 199 টাকা হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগ কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায়, আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার এলাকায় বা আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। যেটাই নেন না কেন প্রাইস মাত্র 199 টাকা করে। এত সুন্দর সুন্দর ডিজাইনার সব পার্টি ব্যাগগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। 199 টাকা করে, যেটাই নেন না কেন 199 টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আপনাদের পছন্দ মতো ঈদ কালেকশন ব্যাগগুলো আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। ঈদ উপলক্ষে সব ধরনের নতুন কালেকশন ব্যাগ, হিজাব, পার্টি বোরকা, ব্লাউজ কালেকশন, ড্রেস কালেকশন সব কিছু নিয়ে আসছি আমরা আপনাদের জন্য। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশনে সরাসরি ভিডিও ছবি দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। ঈদ উপলক্ষে সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার এলাকায় বা আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 199 টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র 199 টাকা করে প্রাইস।
অনেক সুন্দর ডিজাইনে নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা জিনিসের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। পছন্দ মতো কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। 199 টাকা করে প্রাইস, মাত্র 199 টাকা করে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, এই ব্যাগগুলোর ভেতরেও কিন্তু আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে। এগুলোও কিন্তু আপনারা সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। আমাদের সাথে যোগাযোগ করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের শুধু ব্যাগ না, পার্টি হিজাব ব্যাগ, ঈদের জুতা, কসমেটিক্স আইটেম, তারপর আপনারা অনেক অনেক নতুন নতুন কালেকশন পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। সব ধরনের কালেকশনের কিন্তু অর্ডার নেওয়া হচ্ছে ঈদ উপলক্ষে। প্রতিটা জিনিস আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে পেয়ে যাবেন। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের ছবি, ভিডিও, ডিটেলস সব কিছু বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি সরাসরি ভিডিওগুলো। যে কালার, যার যে ডিজাইন, যার যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবগুলো অফার প্রাইস, হোলসেল প্রাইসে দিচ্ছে আপনাদের জন্য। পছন্দ মতো কালেকশনগুলো সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। সবগুলো ডিজাইনে অনেক সুন্দর। আপনাদের 2টা, 5টা, 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। 199 টাকা করে প্রাইস, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র 199 টাকা করে।
নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দ মতো ব্যাগগুলো ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। আর এই প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট পাবেন, তিনটা করে চেম্বার পাবেন, অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। নতুন সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আমরা দিয়ে থাকি। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে পাবেন। এগুলো কিন্তু বাচ্চারা স্কুল ব্যাগের মতো দুই কাঁধেও নিতে পারবে, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবে। দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে, আবার এক সাইডে ঝুলিয়ে নেওয়ারও সিস্টেম আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। অনেক অনেক ডিজাইনের ব্যাগ নিয়ে এসেছি আমরা ঈদ উপলক্ষে আপনাদের জন্য। সব কিছু সরাসরি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করতে হলে ঈদের জন্য আপনারা সব ব্যাগ অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালেকশন, নতুন জিনিস সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। ঈদ উপলক্ষে সব ধরনের নতুন কালেকশনের ভিডিও ছবি দিচ্ছি। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে, 2টা 5টা 10টা, যার যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। তখন আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন।